আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা, বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে সাইকেলের কালেকশন অনেক আছে আমাদের কাছে। যারা পুরাতন সাইকেল কিনতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিচ্ছি, এখানে বয়ার কোনো কারণ না। আর অবশ্যই আপনারা ইউটিউব থেকে ঘুরে আসবেন, দেখবেন যে আমাদের অনেক সাইকেল রয়েছে, বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে একের পর এক পাঠাচ্ছি। এই যে এখানে বিভিন্ন প্রাইস রয়েছে, ঠিক আছে। এই যে এই সাইকেলটা যারা নিতে চান, আমি একটু আজকে প্রাইসটা অবশ্যই উল্লেখ করব, আপনার ভিডিওর সাথেই থাকবেন। কারণ অনেকেই আপনারা ভালো বলেন যে ভাই প্রাইস বলেন না কেন, অবশ্যই আজকে আমি প্রাইস শেয়ার করব। যেহেতু নতুন নতুন বছর, নতুন মাস এবং জানুয়ারির প্রথম মাস প্রায় শেষ পর্যায়ে বলতে মানে জানুয়ারির মাস প্রায় শেষ, ঠিক আছে। আজকে একত্রিশ সালে একত্রিশ তারিখ চলে যাচ্ছে, ঠিক আছে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আশা করি যারা সাইকেল নিতে চান অবশ্যই আমরা অফারটা দিয়ে রাখছি সাইকেলের জন্যই। যারা এই সাইকেল নিতে চান, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এই যে এটা ওয়াশ করা হয়নি কিন্তু, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। এই যে টায়ার ম্যাট সব কিন্তু কিন্তু ময়লা লেগে আছে, এটা ওয়াশ করা হয়নি কিন্তু ওয়াশ করা হবে। আর অবশ্যই আপনারা জানেন যে আমরা একটা বাইং হাউস রয়েছে, সেই জন্যই প্রচুর ব্যস্ত যাচ্ছে একের পর এক। এটাও কিন্তু আমাদের অনলাইনেই আমরা সেল করছি, প্যান্ট, শার্ট, গেঞ্জি। তো সেই হিসাবে কিন্তু আমরা পুরাতন সাইকেলটা ধরে রেখেছি, যেন আপনারা অনেক সেই হিসাবে ধরে রেখেছি। যেমন এই সাইকেলটা আমরা প্রাইস দিচ্ছি মূল্য একদম অ্যালুমিনিয়াম বডি, একদম পনিস একটা ব্র্যান্ড, নর্মালি চোদ্দোর উপরে মার্কেট প্রাইস আছে বর্তমান বাজারে। হ্যাঁ, মানে এই মডেল, এই কালার, ঠিক আছে। মানে পনিক্স তো ভালো একটা ব্র্যান্ড, যেটা বলে সবচেয়ে হাই কোয়ালিটি ব্র্যান্ড পনিক্সের মধ্যে অ্যালুমিনিয়াম বডি, পনিক্স কিন্তু লোহা বডিও আছে। যেমন এই সাইকেল নিতে হলে আপনারা হ্যাঁ নর্মালি ছয় হাজার হ্যাঁ সাতশো টাকা নিতে পারবেন। হয়তো সাতশো বাদ দুশো বাদ দিলাম, সাড়ে ছয় হাজার টাকা আপনি নিতে পারবেন সাইকেলটা, অ্যালুমিনিয়াম বডি। আর এই যে আরেকটা পনিক্সের, এটা নিতে পারবেন ছয় হাজার দুশো টাকা, অ্যালুমিনিয়াম কিন্তু। এগুলো নর্মালি প্রায় সাড়ে তেরো চোদ্দো হাজার টাকা মার্কেট প্রাইস আছে বর্তমান। দেখেন অর্ধেকের চাইতেও কিন্তু আপনার কম পাচ্ছেন। আমি কিন্তু আজকে প্রাইস উল্লেখ করছি, অবশ্যই আপনার ভিডিও দেখবেন। আর এটা টোটালি ফ্রেশ কন্ডিশন, এটাও অ্যালুমিনিয়াম বডি, এটা একদম নতুনের মতন আছে এক কথায়, ঠিক আছে। এটা নেন, এটা আট হাজার, ঠিক আছে, আট হাজার তিনশো টাকা পড়বে। কারণ এই সাইকেলটা তো আমি প্যাকেট করে দিই, আপনাদের মনে হবে যে আপনার নতুন সাইকেল নিয়ে গেছেন, নতুন, এই যে, ঠিক আছে, মানে কোনো স্ক্র্যাচ নাই বডিতে, যে টায়ার ম্যার সব কিছু ফ্রেশ, এটা কেসিএল লেখা আছে, এই যে রিঙ্গো কেসিএল লেখা আছে, ঠিক আছে। এটা হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম। তো যারা এই সাইকেল নিতে চান, আশা করি আপনারা মানে অনেকে আছে যে আপনারা নতুন সাইকেলের মতন দেখতে চান, কিনতে চান, যে অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে দেখতে নতুনের মতন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অবশ্যই এই সাইকেলটা, ঠিক আছে। আমি আট হাজার দুশো বাদ দিলাম, আপনার আট হাজার টাকা হলে এই সাইকেল নিতে পারবেন, তাও অর্ধেক কম পাচ্ছেন নতুন সাইকেল। তারপর এই যে এটা হচ্ছে ওয়েল ব্রেক, এটাও কেসিএল ব্র্যান্ড, এটা ওয়েল ব্রেক, কালারটা খুব অসাধারণ, ভুয়া, ঠিক আছে, নীল কালারের মধ্যে, তো ব্লুর মধ্যে এই সাইকেলটা নিতে চান, এটা পড়বে নয় হাজার টাকা। এটা কিন্তু অয়েল ব্রেক, না একদম ফ্রেশ। আর এই সাইকেলটা নিতে চান, ঠিক আছে, এটাও অ্যালুমিনিয়াম বডি ফিনিক্সের, ঠিক আছে, এই যে এটা ফিনিক্সের অ্যালুমিনিয়াম বডি, এই যে এই কালারটা সুন্দর। এটা নিতে চাইলে আপনারা পাঁচ হাজার সাতশো টাকা নিতে পারবেন, এটাও অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। তো আমি প্রাইস বলে দিয়েছি আপনাদেরকে, যারা সাইকেল নিতে চান। আমি অনেকদিন পরে কিন্তু আসলে প্রাইসটা আমি একদম উল্লেখ করে বললাম। আমি এমনি বলি যে হ্যাঁ প্রাইস এখানে সাড়ে পাঁচ থেকে অথবা ছয় থেকে হ্যাঁ সাত পর্যন্ত, আট পর্যন্ত, নয় পর্যন্ত, দশ পর্যন্ত আছে বলি না, কিন্তু আজকে আমি বলে দিই, কারণ আমি প্রাইসটা একদম ফিক্সড কেন বলি নাই, অনেকে বলার পরে বলে যে ভাই এই সাইকেল এর আগে দাম বলছেন এত, এখন এত বলেন কেন? কিন্তু এই জিনিসটা মানে বুঝে শুনেও প্রশ্ন করে। কারণ ভাই এখানে দেখেন আমি যে কয়েকটা ব্র্যান্ড দেখালাম, কয়েকটা মডেল দেখালাম, কয়েকটা এই যে মানে ফ্রেশ কন্ডিশনের উপরে কিন্তু দামটা আসছে, তাই না? এখানে এখানে যে দামগুলো আমি উল্লেখ করলাম, এখানে কি সবই কি একই একই দাম বলছি? একই দাম বলি না, এখানে ভিন্ন ভিন্ন দাম বলছি, তাই না? কন্ডিশনের উপরে, ব্র্যান্ডের উপরে, এই হিসাবে কিন্তু দামগুলো আসছে। তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং এখানে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কারণ আপনি শেয়ার দেওয়া তো কিন্তু এটা একটা হেল্প, উপকার হলো, তাই না? আপনার শেয়ার দেওয়া তো আরেকটি ভাই যেন ভিডিওটা পেয়ে যায়, কারণ আমাদের সমাজে অনেকে আছে যে আমরা কম দামে সাইকেল খুঁজি, তাই না? তো অবশ্যই আজকের মতন ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।